যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি, ভ্যাটিকানের সেন্ট পিটার্স স্কোয়ারে পোপ ফ্রান্সিসকে শেষ বিদায় জানাতে উপস্থিত ছিলেন Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। বিশ্বের নানা প্রান্ত থেকে প্রায় একশো তিরিশটি দেশের রাষ্ট্রপ্রধান, রাজপরিবারের সদস্য এবং প্রতিনিধিরা অংশ নিয়েছে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে। সেই সাথে উপস্থিত ছিলেন প্রায় দুই লক্ষ শোকাহত মানুষ। পোপ ফ্রান্সিসকে শেষ বিদায় জানাতে ভ্যাটিকানে আসেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Ukraine, Italy, Belgium, Sweden, Jordan সহ নানা দেশের রাষ্ট্রনেতা এবং ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘের প্রতিনিধিরা। Bangladesh এর পক্ষ থেকে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এই আয়োজনে অংশ নেননি বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ বিশ্বনেতা। এই তালিকায় রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিশ্ব নেতাদের এমন সমাবেশ ভ্যাটিকানের ইতিহাসে এক বিরল ঘটনা হয়ে রইল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।